করে
যখনই আসে সময় তো সে আগের মতোই রয়ে গেছে।
দাদু, ওটা দাদু।
বলনি ফোন করে কাল তুমি আসবে না, ভয় লাগে।
Hello viewers, welcome back to Susmita's world. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে আমার এই ছোট্ট ভাইটি রিং সেরেমনির ভিডিও শেয়ার করতে চলে এসেছি তোমাদের সঙ্গে। আর এই দেখো আমার ছোট্ট লালপুরি, ও এই বিয়ে উপলক্ষেই এই বাটারফ্লাই ড্রেসটা কিনেছে, যদিও বাটারফ্লাই উইংসটা লাগানো হয়নি, তো শুধুমাত্র ড্রেসটাই পরেছে। আর সেজে গুজে আমার সোনাটাই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার মাও রেডি হয়ে গেছে। মায়ের প্রথমে যাওয়ার কোনো কথাই ছিল না, মা একদমই যেতে চাইছিল না, অনেক জোর করে তারপর মাকে রাজি করানো হয়েছে যাওয়ার জন্য। আর এখানে চলে এসেছে আমার মেজো মেসোমশাই আর আমার বাবা। আমার বাবাকে হয়তো আমার পুরোনো বন্ধুরা চিনলেও চিনতে পারো। আর এখানে আমি সেজে কমপ্লিট হয়ে গেছি। এই হলো আমার লুকস ভাইয়ের রিং সেরেমনি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মেজো মাসি মেজো মেসোমশাই ওরা বাড়ির কাছে থাকে, তো সেই জন্য ওরা আসতে পেরেছে। আর ছোটো মেয়ে ছোটো মেসোমশাই আসতে পারেননি। আর এখানে হচ্ছে আমাদের নতুন বউ, এই দেখো এই নতুন বউকে বলা হলো একটু ভাইকে একটু টাচ আপ করে দিতে। ও তো কিছু মেকআপ টেকআপ করে না, আমি বলেছিলাম, তো ওদের আগেই কথা হয়েছিল যে ওর বউ একটু করে দেবে টাচ আপ। আর এই দেখো আমার কর্তামশাই, আমি রিং সেরেমনির আগের দিন বিকেলবেলায় পৌঁছে গেছিলাম বাবার বাড়ি, আর আমার বড়মশাই দিনের দিন পৌঁছেছে। তো উনি তো সমস্ত সময় ক্যামেরা নিয়ে ব্যস্ত ছবি তুলতে, আমাদের তো পাত্তাই দিচ্ছে না। টুকটাক একটু ছবি তুলে দিয়েছি আমি, একটু ভিডিওতে এসেছে আমার। আর এখানে হচ্ছে ফটোগ্রাফি করছে আমার ভাই, ভাইয়ের বউয়ের। তো ছবি তুলতে ভীষণ ভালোবাসে ও, মানে এরকম বিয়েবাড়িতে শুধুমাত্র এর আগেও যত বিয়েবাড়িতে গেছি ও ক্যামেরা নিয়ে গেলে ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকে, ও কাউকে পাত্তা দেয় না একদম পুরো। আর এখানে বিভিন্ন রকমভাবে ছবি টবি তোলা হচ্ছে। আর এদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের নতুন বউ কেমন হয়েছে সেটাও জানিও, ওদের ড্রেস আপ কেমন, সব কিছুই কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে রিকোয়েস্ট করছি বারবার, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর পুরো ভিডিও দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এখানে হচ্ছে আমাদের নতুন বড় দুই বোন, ছোট বোন ছোট বোন আর ও দুজন মিলে ছবি তোলা হলো আর কি, ছবি তোলার জন্যই ওদেরকে দাঁড়াতে বলা হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসেছিলো সেগুলো, তো মা শাড়ি, সায়া, ব্লাউজ, চিপস, চকলেট এই প্যাকেট তত্ত্বগুলো আগেই সাজিয়ে নিয়েছিল। আর আমি সকালবেলায় সাজিয়েছি হচ্ছে তোমার মিষ্টির যে তত্ত্বটা। আর বলে দিই, এটা হচ্ছে রিং, ডায়মন্ড রিং। আমি মেইনলি আমি পছন্দ করেছিলাম, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, তত্ত্বর ব্যাপারটা যেটা বলছিলাম, তোমার হচ্ছে তিন চারটে তত্ত্ব আমি সকালবেলায় সাজিয়েছি। তো সকালবেলায় সাজানোর পর যথারীতি খুব সুন্দর করে ভিডিওটা করলাম। হ্যাঁ, তো ভিডিওটা করার পর কি হলো, আমি যখন ভিডিও এডিট করছি গ্যালারিতে খুঁজে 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 তন্ন তন্ন করে খুঁজে কিছুতেই পেলাম না ভিডিওটা। আসলে ব্যাপারটা হচ্ছে আমার ভিডিওটা করাই হয়নি, জাস্ট অনই করেছিলাম, স্টার্ট করিনি। ভাবো তোমাদের কার কার এরকম হয় সেটা বললো, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু মাঝে মধ্যে এরকম হয়। আর এখানে হচ্ছে আমরা চলে এসেছি লোকেশনে। লোকেশনে অবশ্য আগেই এসেছি, ওটা অন্য রুমের ভিডিও ছিল লজের। আর এটা হচ্ছে মেন জায়গা যেখানে রিংস মানে রিংটা হবে আর কি, এক্সচেঞ্জ করা হবে একে অপরকে আর কি, রিং পরানো হবে, এনগেজমেন্ট যেখানে হবে সেই জায়গাটা, সেই ব্যাকগ্রাউন্ডটা এরকম, মানে সেরকম এরকম সাজিয়েছে। আর তোমার হচ্ছে আমাদের বউয়ের কাজিন সিস্টাররা আমার ভাইকে নিয়ে ভীষণ হাসি ঠাট্টা করছিল, খুব মজা করছিল। ওরা একটু আগে দেখলে না ছবি তুলছিল ওরাই। আর এখানে আমার দুষ্টুটা এই দেখো যে টিফিনটা আমাদের দিয়েছিল, টিফিনের প্যাকেটটা, তার মধ্যে থেকে যেটা ওর পছন্দ সেটা নিয়েছে, আর নিয়ে খাওয়ার পর ঝাল লেগেছে যথারীতি। তো হচ্ছে তোমার আর ওই ওর তো একটু সমস্যা হলেও চিল্লামিল্লি শুরু করে দেয়। আর যেটা বলছিলাম তোমার হচ্ছে কাজিন সিস্টারদের, আমি ভেবেছিলাম ওর মাসি টাসি হবে হয়তো, এতটাই বড়। তারপর শুনলাম না, ওর ওগুলো সব দিদি। যাই হোক, এখানে ভিডিওটার এই দশা হওয়ার কারণ হলো আমি তো ব্যস্ত ছিলাম রিং নিয়ে, কারণ আমার হাতেই রিংয়ের প্লেটটা ছিল। তো রিংয়ের প্লেটটা তো সেরকম কিছু সাজাইনি দেখেছো, জাস্ট ফুলের পাপড়ির ওপরে রেখে দিয়েছিলাম আর কি একটা প্লেটে। ওই যে হয় না পানের বাটার যে ঢাকনাগুলো, ওই ওই রকম আর কি ডিশ একটা। তো যাই হোক, আমি তো ওখানে ব্যস্ত ছিলাম, মাকে দিয়েছিলাম ভিডিও করতে। এবার মেয়ে আমাকে দেখতে পায়নি, যাই হোক যে কারণে হোক কান্নাকাটি শুরু করে দিয়েছে। মেয়ে সামলাতে গিয়ে মায়ের ভিডিও করার এই অবস্থা হয়ে গেছে, ক্যামেরার সামনে আঙুল দিয়ে দিয়েছে, না হয়ে গেছে। তো যাই হোক, ক্লোজ থেকে দেখাতে পারলাম না, সেই জন্য রিং এক্সচেঞ্জের ভিডিও মানে ছবিটা আর কি।
তো বিভিন্ন রকমভাবে ওরা ছবি টবি তুলছিল, ক্যামেরাম্যান তো বিভিন্ন রকমভাবে ছবি তুলতে বলছিল, আর ওদের তো ভীষণ লজ্জা লাগছিল, কারণ স্বাভাবিকভাবেই সব গার্জেনরা রয়েছে, বড় বড় গুরুজনরা রয়েছে, তাদের সামনে এইভাবে ছবি তোলা তো খুবই মুশকিল ব্যাপার। আগেকার দিনে কিন্তু এগুলো ছিল না, মানে আগেকার দিনে মানে কয়েক বছর আগেই ছিল না, আমাদের বিয়ের টাইমেও এরকম ছিল না, আলাদা আবডাল ছিল ব্যাপারটা, কিন্তু এখন তো সবই ওপেন হয়ে গেছে। কিন্তু যাই হোক, আমার মতে এগুলোতে ওদের খুব সমস্যা হয়, তাই না? ওদেরও তো লজ্জা টজ্জা লাগে, সবাই তো ফ্রি মাইন্ড ফ্রিলি করতে পারে না এরকম ভিডিও টিডিও, মানে ছবি টবি তুলতে পারে না এরকমভাবে ওপেনলি। তো যাই হোক, এখন যেটা প্রচলন হয়েছে সেটা তো করতে হবে। তো যাই হোক, ঠিক আছে, আমার কোনো ব্যাপার নয়, কিন্তু আমার মনে হয় ওদেরই সমস্যা হয়, যাদেরকে তোলা হয় ছবি তারাই লজ্জা পায়, তাদেরই অসুবিধা হয়। তো যাই হোক, ছবি টবি তুললো। আর এরপর দেখবে মেয়ের বোন, দুই বোন মিলে নাচও করেছে। আর কি গানের নাচ করেছে ওরা সেটা তোমরা অবশ্যই ভালো করে দেখে কমেন্টটা করবে। আর এবার বলি আমাদের যে খাবার দাবারের ব্যাপার। আমরা প্রথমে গিয়ে welcome drinks যেটা পেলাম সেটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, আমপোড়া শরবতের মতো খেতে অনেকটা, ওই ড্রিঙ্কটা ছিল। তারপরে একটা টিফিনের প্যাকেট দিয়েছিল। আর তারপরে হচ্ছে মেন কোর্স ছিল। মেন কোর্সে যেটা ছিল আমাদের আর কি, তোমার সাদা ভাত ছিল, পোলাও ছিল, এঁচোড় চিংড়ি, তারপরে হচ্ছে তোমার মাছের কালিয়া ছিল, আর ছিল হচ্ছে তোমার মাটন ছিল, লড় চমচম ছিল, ভেজ ডাল ছিল, পাঁপড় ছিল, চিপস ছিল, আর তোমার আইসক্রিমটা ছিল দারুণ, কোন আইসক্রিম ছিল, আর মুখশুদ্ধি ছিল। আর হয়তো কিছু কিছু বাদ গেলেও যেতে পারে। তো এরপরে যখন মেনুটা তোমরা দেখতে পাবে সেটা স্টপ করে সেটা একটু দেখে নিও। তো যাই হোক, টোটাল খাবার দাবার খুব ভালো ছিল, খুব ভালো ব্যবস্থাপনা করেছিল। আর ছোটোর ওপরেই অনুষ্ঠানটা হয়েছে, রিং সেরেমনি হিসেবে এটা এনাফ, তো ভালো লেগেছে। আর এখানে হচ্ছে তোমার যে কেকটা ছিল সেই কেকটা, এই কেকটা এবার কাটিং করা হবে। তো কেকটা খুব সুন্দর ছিল, দেখতেও খুব সুন্দর, রেড ভেলভেট কেকের মতো আর কি, রেড ভেলভেটই আর কি, এক এক জায়গায় এক এক রকম থাকে অবশ্য। তো খুব সুন্দর, এই এটা খুব সুন্দর ছিল। তো হচ্ছে তোমার খেতেও ভালো ছিল, দেখতেও ভালো ছিল। আর তো কেক কাটিং এবার হবে। তো কেক কাটিং করার সময় ওই যে ইয়েটা রং মশলাটা নিয়ে একটু সমস্যা হয়েছিল, প্রথমটা জ্বলতে চাইছিল না, তারপরে আবার নিয়ে আসা হলো, সেই জন্য একটু লেট হলো। আর তোমার হচ্ছে এই যে বরফে ঢেকে দিয়েছে, প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছিল, ফোমগুলো এত পরিমাণে ছড়িয়েছে পুরো ঢেকে দিয়েছে। যাই হোক, ভালোই কাটলো, খুব ভালোভাবেই রিং সেরেমনিটা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে বিয়ের পালা সামনেই আসছে। প্রথম দিকে তো ভাই খুবই ইয়ে করছিল আর কি, করবে না এত তাড়াতাড়ি, দেরি করবে এরকম বলছিল। তো এখন অনেক কষ্টে মানানো হয়েছে, দেখা যাক এবার কী হয়। যদি তাড়াতাড়ি হয়ে যায় তাড়াতাড়ি তোমরা ভিডিওটা পেয়ে যাবে, আর যদি লেট করে তাহলে কিছু করার নেই। যাই হোক, সামনে ওয়েট করছি বিয়ের জন্য। বিয়েটা ভালোই ভালোই কেটে গেলে ভালো হয়। তোমরা সবাই আশীর্বাদ করো, প্রে করো যেন ভালোই ভালোই বিয়েটা সম্পন্ন হয়ে যায়, শুভ শীঘ্র তাড়াতাড়ি যেন সব কিছু সম্পন্ন হয়ে যায়।
তো কেক টেক কেটে।
ওরা একে অপরকে কেক খাইয়ে দিল। আর তারপর আমরা একটু নাচটা যেটা হলো নাচটা একটু দেখে নিলাম। নাচটা দেখে তারপর খাওয়া দাওয়া করে আবার আমার শ্বশুরবাড়িতে আর কি ফিরে এসেছিলাম ওখান থেকেও, কারণ আর টাইম ছিল না, আমার বাড়ির তাড়া ছিল একটু, বাড়িতে চলে আসা, সেজন্য আর বাবার বাড়িতে ওদিকে ফিরে যেতে পারিনি, ওখান থেকেই বাড়ি চলে এসেছিলাম। আর এই টাইমটা ছিল হচ্ছে তোমার হোলির টাইমে, হোলির আগের দিন। আর এই দেখো এখানে যেটা দেখতে পাচ্ছ হচ্ছে এই মালাটা আমরা নিয়ে এসেছিলাম, আমরা ভেবেছিলাম হয়তো মালা বদল টদল করবে, কিন্তু ওগুলো তো কিছুই করলো না, মালা বদল টদল শুধুমাত্র ছবি তোলা হলো, তাও অনেক বলে বলে ছবিটা তুললো আর কি। মনে করিয়ে দিলাম বারবার করে যে মালাটা আনা হয়েছে, মালাটার কিছু করুন। তো যাই হোক ছবি তুললো, কারণ যতই হোক খরচা করে মালাটা তো কিনেছি। তো যাই হোক, এই দেখো আমরা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি ফিরে গেছি। তো এরপরে স্বাভাবিকভাবেই মেয়ে তো সেরকমভাবে খায়নি, এই টাইমে একটু শরীরটা খারাপ ছিল ওর, যেতে পারবো কিনা সেই নিয়ে প্রচণ্ড টেনশনে ছিলাম। যাই হোক যেতে টেতে পেরেছি, তো সেরকম কিছু খাইনি। তো খাওয়ার সময় স্বাভাবিকভাবেই বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য আর ভিডিও করতে পারিনি খাবারের। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, আর কমেন্টটা প্লিজ করো, বারবার বলছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আমার পরিবারে অবশ্যই সঙ্গে থেকো।